আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর আমি রোমান আছি তোমাদের সাথে ভূতের গল্প নিয়ে। আজকে তোমাদের সাথে যে ভূতের গল্পটি শেয়ার করব তা হচ্ছে ভূতের বাড়ি। যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। গল্পটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের পছন্দের কোনো গল্প থাকলে তা আমাদের মাঝে শেয়ার করতে পারো আতঙ্ক মানে ভয় gmail.com এ। তাহলে চলো শুরু করা যাক। ছোটবেলায় দাদি নানিদের কাছে আমরা সকলেই ভূতের নানা রকম গল্প শুনে বড় হয়েছি। সেই থেকেই ভূত বা ভূতের বাড়ি সম্পর্কে শুনেছি হাজারো গল্প। আধুনিক পৃথিবী যেভাবে ভূত প্রেতের অস্তিত্বকে অস্বীকার করে চলে, সেখানে পৃথিবীর প্রায় সব দেশেই এখন অবধি ছড়িয়ে থাকা শত শত ভূতের জায়গা কৌতূহল জায়গায় রয়েছে। তবে বাস্তবে হয়তো কখনো কখনো জনসূত্রতেই গড়ে ওঠে এমন অনেক ভূতের বাড়ি বা জায়গা। কোনো কোনোটিতে থাকে চমকপ্রদ রহস্য, যা এই জায়গাগুলোকে ঘিরে তৈরি করে ভূতের জায়গাগুলোকে ঘিরে তৈরি করে ভূতের বাড়ি। আর এর কোনোটাই যখন শক্ত দলিল প্রমাণ দিয়ে বোঝা যায় না, তখনই জমে ওঠে আসল মজা। এরকমই কিছু জায়গা কিন্তু বাংলাদেশের নানা প্রান্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, যা নিয়ে গা ছমছমে গাল গল্প চলে এই স্যাটেলাইট আর ইন্টারনেটের যুগেও। আজ জানাচ্ছি সেরকমই একটি ভূতের বাড়ির গল্প। রাজধানীর ধানমন্ডি এলাকায় অবস্থিত এই বাড়িটি। সঙ্গত কারণে বাড়িটির ঠিকানাটি একটু অজানাই থাক পাঠকদের কাছে। এই বাড়ির সত্যতা জানার জন্য সেই বাড়িটির ঠিকানায় হাজির হলাম ভর দুপুরে। বাড়িটি আগে থেকে চিনতাম, তাই খুঁজে পেতে খুব বেশি ঝামেলা পোহাতে হয়নি। ঝামেলাটা হলো বাড়ির ভূতের গল্প আদৌ সত্য কিনা সেটা জানতে গিয়ে বাড়ির পাশের চায়ের দোকানের মামার থেকে শুরু করে বাড়ির দারোয়ানের প্রতিটি কথাই ছিল রহস্য। তাদের কথা শুনে প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার কৌশলে আজ করতে পেরেছি ঘটনা সত্য। বাড়ির ভাড়াটিয়ারা আত্মহত্যা। এই বাড়িতে ভাড়া থাকা প্রায় সব ভাড়াটিয়াই বিভিন্ন অদ্ভুত বা অদ্ভুতে কাণ্ড কারখানার সম্মুখীন হন। অনেক সময় গভীর রাতে রাত 1টা 2টার দিকে বাড়িটির ফ্ল্যাটের বারান্দায় রাখা দোলনায় কাউকে দুলতে দেখা যায়। ঘটনাটি দেখেছেন এমন লোকের সংখ্যা নেহায়েত কম নয়। এছাড়াও বাড়ির রুমে অনেক সময় নাকি গভীর রাতে কারা হইচই করে, কিন্তু ততক্ষণ ক্লান্ত রুমে কেউ কাউকে দেখা যায় না। বাড়িটিকে ঘিরে লোক মনে কৌতূহলের কোনো শেষ নেই। শোনা যায় উক্ত বাড়িতে ভাড়া থাকতো যে ভাড়াটিয়া, তার ছোট মেয়ে প্রায় 11 বছর আগে গলায় ফাঁস দিয়ে নিজ ঘরেই মারা যায়। মেয়েটি মানসিকভাবে অসুস্থ ছিল। এই আত্মহত্যার পর থেকেই এমন অদ্ভুতে কার্যকলাপ শুরু হয়। প্রতি অমাবস্যায় রাত 12টা থেকে 3টা পর্যন্ত একদল কুকুর দল বেঁধে বাসার সামনের রাস্তায় চক্কর দেয়। অনেকেই সেই কুকুরের দলকে দেখতে পেয়েছেন। এটা আর নতুন কি, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তারা শুধুমাত্র অমাবস্যার রাতেই উপস্থিত হয় এবং সারা মাসে তাদের আর দেখা যায় না। কয়েক যুগ মিলে একবার রাত করে তাদের দেখার জন্য প্রস্তুতি নেয়। তাদের মাঝে দুজন কুকুরের কামড়ে মারাত্মকভাবে আহত হয়। যুবকদের প্রায় সকলেই একটি রেডিও স্টেশনে স্বীকারোক্তি দেয় যে সেই সব কুকুরগুলো কালচে বর্ণের ছিল, কারণ অন্ধকারে তাদের স্পষ্ট দেখা যাচ্ছিল না। তারা একটি ছদ্ম মিলিয়ে এক লাইনে হাঁটছিল এবং তাদের প্রত্যেকের চোখ থেকেই এক প্রকার নীলচে আভা বের হচ্ছিল। মাঝরাতে কোনো এক রুমের সামনে দিয়ে নাকি রাত 12টার পর একজন বউকে হেঁটে যেতে দেখা যেত। তার পরনে থাকে লাল পাড় দেওয়া একটি হলুদ শাড়ি। সে কোথা থেকে আসে এবং কোথায় যায় তা আজ পর্যন্ত কোনো ভাড়াটিয়াই শনাক্ত করতে পারেনি। অনেক ভাড়াটিয়াই নাকি বউটিকে দেখেছে। মেঝেতে জমে রক্তলাল পানি। বেশ অবাক হয়েছি শুনে যে ওই ফ্ল্যাটের ফ্লোরে পানি জমতো, তাও শুধু পানি হলে এক কথা ছিল, সে পানি জমতো সেগুলো ছিল রক্ত রঙের পানি। ফ্ল্যাটের মালিক পক্ষ অনেকবার মেঝে ঠিকঠাক করে দিলেও বন্ধ হতো না সেই পানি জমা। শুধু মেঝেতে পানি জমা সমস্যাই নয়, ছিল বিদ্যুৎ বিরাটের সমস্যাও। এতক্ষণ যে বাড়ি নিয়ে এত গল্প হলো, সেই বাড়িটি প্রতিটি ফ্ল্যাটে কিন্তু এমন ঘটনা ঘটে না, ঘটে শুধু একটি ফ্ল্যাটকে ঘিরেই। সেই ফ্ল্যাট এখনো আর কোনো ভাড়াটিয়া থাকে না, মালিক পক্ষ এখন আর সেই ফ্ল্যাট ভাড়া দেয় না। শেষে সেই বাড়ির দারোয়ানের একটি কথা দিয়ে শেষ করছি।
ভূত মানতে গেলে দেখা যাবে আপনার সাথেও ভূত আছে। কথা শুনে মনে মনে হেসেছিলাম রাস্তায় যেতে যেতে যেমন ভেবেছি, ঠিক লিখতে লিখতেও তেমনটাই ভাবছি, সত্যি আমার সাথেও কি তাহলে ভূত আছে? তো বন্ধুরা, এর জবাব তোমরা দিয়ে যাও কমেন্ট বক্সে। আর এরকম ভূতের গল্প পেতে আতঙ্ক এফএম আছে তোমাদের সাথে, তাই আতঙ্ক এফএম চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। মনে রাখবে, আতঙ্ক মানেই ভয়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গল্প নিয়ে।